সোনা আর আমি অনেকক্ষণই রেডি হয়েছি, কিন্তু মাঝে আবার বৃষ্টি এলো, ওই জন্য বেরোতে পারলাম না। ঘড়ি কাটাই হচ্ছে এখন 3:30। তো এখন এই যে ঠাকুরদাকে দেখাচ্ছি আপনাদের কাছে। আর ঠাকুরদার শরীরটা অনেকটাই ভেঙে গেছে। ঠাকুরদার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো, কেননা ঠাকুরদার সঙ্গে আমার অনেক দিন দেখা হয়নি। তো অনেক গল্প টল্প হলো ঠাকুরদার সঙ্গে। এখন এই যে বেরিয়ে যাচ্ছি, আর মা কিন্তু এই পথের মুখের ধারটায় দাঁড়িয়ে থাকে। আবার কবে আসবো আর রাস্তায় সাবধানে যাব, একদম হুটোপাটা করবো না, মানে মা যত রকম সাবধান করা যায়, মা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বলতে থাকে। আর মাঝে মাঝে কান্না করেও ফেলে, আবার যেন তাড়াতাড়ি আসে এরকম বলে। তো সত্যি বলতে আমাদেরও ভীষণ মন খারাপ করে, কিন্তু কিছু করার থাকে না, আবার যে যার মতো যে যার জায়গায় চলে আসতে হয়। তো এবার যেন মার একটু বেশি মন খারাপ করছিল, আর বেশি দিন থাকলে ভালো হয়, কিন্তু আমার আবার এই যে ছোটো ছোটো বাচ্চা পড়াতে হয়, যে জন্য কিছু করার থাকে না, তাড়াতাড়ি বেরিয়ে আসতে হয়। আর আমার মেয়ে এসে মানে একটা ঘন্টাও একদম থির দেয় না আমাকে, একটু খাওয়া, বাথরুমে যাওয়া বা কোনো কাজে যে আমি হেল্প করব বা কিছু যে করব, কাজ তো দূরের কথা, মানে কারোর কাছে যায় না। আর আমার কাছে থাকলেও ও বিরক্তি করে এখানে, মানে এত বেশি কান্নাকাটি করে যে কি বলবো। তো সেই আমারই থাকতে এত বিরক্তি হয়, মনে হয় যে যেদিন বড় হবে সেদিনই আসবো। আমি প্রতিবার গিয়ে এই প্রতিজ্ঞাই করি যে কোনো দিন বুঝতে শিখবি সেই দিনই আসবো তোর দাদুর বাড়ি। কিন্তু কিছুদিন পর পর আবার আসতে মন চায়, এটা তো স্বাভাবিক। আর আমার মেয়েটা যে কবে বুঝতে শিখবে যে কি বলবো। আর মা একটু ভীষণ নেওয়ার জন্য আমার মেয়েটার গায়ে একটু হাত বোলায় বা একটু নিতে চায়, বাবাও তাই, তো বোনগুলোও তাই নিতে চায়, কিন্তু ও কারোর কাছে তো যাওয়া দূরের কথা, সারাক্ষণ এত বেশি কাঁদে, এত বেশি কাঁদে যে মানে কিছুই ভাল লাগে না। তো যাই হোক, এখন এই যে সন্দেশখালি চলে এসেছি, খেয়া পার হয়ে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, ভীষণ মেঘলা দেখতেই পাচ্ছেন। মায়ের জন্য ভীষণ মন খারাপ করে। আমরা যারা দেখতে পাই আমাদের সময়গুলো বিভিন্ন রকমভাবে কাটানোর চেষ্টা করি, টিভি, ফোন বা চারিদিকে ঘুরে কারোর সঙ্গে গল্প করে। মায়ের কিন্তু এসব কোনো কিছুই হয় না, মা সারাদিনই বাড়িতে একা থাকে। বাড়ি এসেছি সন্ধ্যাবেলার দিকে, সেদিন কোনো ভিডিও করিনি। পরের দিন সকালবেলা দেখা হচ্ছে। এই যে বাচ্চারা পড়তে চলে এসেছে।
ওকে নিতে হবে না, ওকে নিতে হবে না, ও নিলে ও কাঁদ বাইরে যাওয়ার জন্য, বাইরে বৃষ্টি হচ্ছে, নিতে হবে না।
বাইরে নিয়ে যাবো না।
সময় এখন 9:10। আর এই যে ওদেরকে দিলাম ছুটি, আর একজনের দাদু এসে একজনকে নিয়ে গেল। কি হলো?
আর আজকে ভালোই ঠান্ডা। আজকে স্কুল আছে তো, যাবি? যাবি না কেন? বৃষ্টি হচ্ছে বলে? কেন বৃষ্টি হলে কি স্কুল যাওয়া বারণ নাকি? হ্যাঁ সবাই যাবি, চান করবি, খাবি, চলে যাবি, এটাই তো আনন্দ। বৃষ্টি হচ্ছে তো তোর কি, কিছুক্ষণ বাদেই বৃষ্টি থেমে যাবে, তখন আফসোস হবে যে কেন স্কুলে বেরোয়নি। বৃষ্টি কি সারাদিন হবে? সোনাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 25 তারিখ। দেখতে দেখতে সেপ্টেম্বর মাসটা শেষ হয়ে যাচ্ছে। আমি বললাম না ও নামতে চাইবে না। এই বাইরে বৃষ্টি হচ্ছে সোনা, পাপা আসবে এক্ষুনি, তাড়াতাড়ি চল, খাবার বানাবো, তোকে খাওয়াবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি টাটা দিয়ে দাও, টাটা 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 দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। সাবধানে যা, ছোটাছুটি করিস না, রাস্তায় ঠেলাঠেলি করবি না, ছোটাছুটি করবি না। আর টাটা দাও, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ না, টাটা দাও, টাটা টাটা দাও, দাও টাটা দাও, টাটা দাও। সকাল থেকে দুটো জামা প্যান্ট পাল্টানো হয়ে গেল। কে খাবে? বলো কে খাবে? বলো আমি। আমি খাবে। কে খাবে? আমি। কলা কে খাবে? ও বাবা, আমি। আমি হাত তোলো, কে খাবে হাত তোলো?
বলো মা ভাত দাও।
আমি আমি খাবে। হ্যাঁ।
আর মাকে বলো মা আমাকে দাও।
সকাল দুপুরে একবার রান্না করে নিচ্ছি, হচ্ছে উচ্ছে ভাজা আর কুমড়ো আলু দিয়ে নিরামিষ হবে। নিরামিষ বলতে মাছ হয়নি তাই, না হলে পেঁয়াজ দেওয়া হচ্ছে। কারেন্ট নেই, অন্ধকারে এতক্ষণ রান্না করছিলাম, এখন গিয়ে মোবাইলটা আনলাম। আর কারেন্ট গেছে সেই সকাল থেকে। বাইরে বৃষ্টি একটানা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বৃষ্টি থামছেই না। ভাতটা এই যে হয়ে গেছে। আর বাইরের পরিবেশ দেখে তো মনেই হচ্ছে না আজকে সারাদিন থামবে, কালকের থেকে লেগেছে। কিছু থালা বাসন যেগুলো লাগবে এক্ষুনি সেগুলো মেজে এনেছি। কালকে তো এসেছি সন্ধ্যাবেলার দিকে, এসে কিছু মাজা হয়নি, এসে তো কিছু মাজা হয়নি। রাহির বাবা অনেকগুলো থালা বেরিয়েছিল, সেগুলো সব ছিল। তো যাই হোক, এই যে কুমড়ো আলু কেটে রেখেছি। কে পড়াশোনা করছে? কে কে করছে পড়াশোনা? কি লিখছো? কই দেখি, কই দেখি। রান্না করতে করতে ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেল। আর বাইরে বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, ওই জন্য জলও আসেনি। এক কলসি জলও তুলে নিলাম। আর এক বালতি জামা কাপড় বের করলাম, মানে রাহি মামা বাড়ি গেছিলো, সেখানের কিছু জামা কাপড়, সব ধোয়া হয়নি, আমারও কিছু সেগুলো সব বের করেছি। আপাতত রাহিরগুলো তো কাচবো, আমারগুলো রেখে দেবো। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ লেখো লেখো। রাহির বাবা এক্ষুনি ওকে প্যাম্পাস পরিয়েছে, বলছে যে এত পরিমাণে ছি করে, মানে এই মাদুর টাদুর সব মানে ভিজিয়ে ফেলে, ও বলতে পারে না। ওকে বারবার করে চেষ্টা করি, ও হয়তো একটু পরে দিকে শিখবে আর কি। তো ওই জন্য রাহির বাবা বলছে এক কাজ করো, প্যাম্পাস পরাও। লেখো লেখো লেখো। আর রাহির বাবা সকালবেলা টিউশন ছিল, এই যে এসে গেছে, এসে আর ক্লাসেরই কোনো আর কি নোট টোট লিখছে আর কি, বাচ্চাদের তো দিতে হয়। তো সময় কিন্তু এখন 11:05, এখনও খেতে পারলাম না। আসলে ঘর বাড়ির অবস্থা একটু খারাপ ছিল, সেগুলো সব ঠিকঠাক করলাম, থালা বাসনগুলো বের করলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, যে কারণে বাচ্চাকে বাইরে রেখে কাজ করা যাচ্ছে না, একটা দেরি হয়ে গেল। আর ওই যে লম্বা প্যান্টটা তো পরতে পারতিস রে, না? কে খাবে? এ না, মিষ্টি কে খাবে? আমি? কে খাবে? আমি? তাকানোর ভাব, আড়ে আড়ে তাকায়, উফ কি ব্যস্ত। আমি? কে খাবে? মাঝে মাঝে আবার এদিক ঘুরে এই বই খাতা ধরে টান মারে, ওর বাবা আবার একটু হাঁক দেয়, আবার এদিকে সরে আসে। ও লিখতে লিখতে আবার এইগুলো নিতে মন চায়, ওর ওটাই হয়। বলো কে খাবে? আমি? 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 উড়িয়ে তাকানো। এবার কি কৌটার উপরে পড়াশোনা চলবে নাকি কি হবে? পাপা কই? পাপা কই কই কই?
বাবা।
সামনে নাকি মাধ্যমিক পরীক্ষা আমার মেয়ের। সত্যি আমার তো চিন্তা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা কি লিখবে। হর্ষই, দীর্ঘ ই, হর্ষ উ, দীর্ঘ উ, রি। ওরে বাবা, এইবার শুয়ে পড়বে। আর কোথাও গেলে মানে কি বলবো, পুরো জীবন শেষ হয়ে যায় আমার মেয়েকে কোথাও বেড়াতে নিয়ে গেলে। একদম মশলা ছাড়াই আজকে রান্না করেছি। আর এদিকে উচ্ছে ভাজা। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু সেপ্টেম্বরের 26 তারিখ। বাইরে আজকে সারাদিনই বৃষ্টি, একটুও বৃষ্টি মানে থামেনি আর কি। আর সাথে এই যে বিকালে বাচ্চাগুলো যারা আসে তারা পড়তে এসেছে।
তো এখন আমার মেয়েও এই যে কী সব পড়ছে এখানে, ওর যেটা মনে হচ্ছে সেটাই করছে। আর ঠান্ডা ঠান্ডা ভাব, ওই জন্য মানে শুধু প্যান্ট ভিজোচ্ছে বলে আমি আবার করে একটা প্যাম্পার্স পরিয়ে দিয়েছি আর কি। সকালে একটা পরেছিল, তার মাঝে খুলে দিয়েছিলাম, সারা দুপুর ও এমনিই ছিল। তো যাই হোক আবার একটা পরিয়ে দিলাম, কেননা পুরো জায়গায় জায়গায় সব ভিজিয়ে ফেলছে আর কি। কে পড়লো এতক্ষণ ধরে? কে পড়লো? কে পড়লো সোনা? কে পড়লো? তোমার বই কই?
টিকটিক করে বলো, টিকটিক করে, টিকটিকি।
টিকটিকি না বল, টিকটিকি।
এই যে টিকটিকি বর্ষায় থাকে, এই যে বলছিস তুই,
ওইদিকে যাস না। সময় এখন 7:15, আর বাচ্চারা তো সবাই পড়তে চলে এসেছে। আর তার মধ্যে বাইরে হচ্ছে বৃষ্টি, মানে সকাল থেকেই শুরু হয়েছে, মানে সকাল থেকে নয়, গত পরশু দিন থেকেই শুরু হয়েছে। আর কালকে তো ভীষণ ভারী বৃষ্টি হয়েছে, কালকে ভীষণ ভারী বৃষ্টি হয়েছে বল। মনি বলছে এরকম মানে ভারী বৃষ্টি আমি দেখিনি, মানে এত বৃষ্টি হয়েছে। তো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, সকাল থেকেই তো বৃষ্টি হয়ে যাচ্ছে, কাজকর্ম কিছু তেমন হচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে না সত্যি কথা বলতে এরকম বৃষ্টি দেখতে একদমই ভালো লাগে না, কেননা সকালবেলা অনেক কাজকর্ম থাকে যেগুলো সব বাইরে বাইরে করতে হয়। কি কি মা? তো বাইরে তো এখন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি থামবে বলে মনে হয় না। চারপাশটা কেমন মানে এত অন্ধকার, আর কেমন ভালো লাগে না এত একঘেয়ে বৃষ্টি। কেন তোর পড়া ও শুনলে কি হবে নাকি? সবাই তো আলাদা আলাদা ক্লাসে পড়িস, উল্টো পাল্টা না মাথায় এনে যে যার কাজ কর। আমার মেয়ে সকাল থেকে একটা ব্যাগ নিয়ে পড়েছে। বলো টিকটিকি তিতি।
সুমিতা রত্নাকে বলল গল্পর বইটা আজ এনেছি, আর উত্তরে রত্না বলে একটু বাকি আছে, কয়েক কাল আনবো। আর ক্লাসে ঢোকার পর দেখলাম বয়কা তাহলে সকাল বেশ বয়কা।
এক টানা এরকম ভারী বৃষ্টি হয়েই যাচ্ছে, কালকেও তাই পুরো টানা এরকম ভারী বৃষ্টি হয়েছিল, আজকেও তাই। বাচ্চাগুলোকে ছুটি দেবো কিন্তু ছাতা মানবে না, অনেক বাচ্চাও আবার ছাতা নিয়ে আসেনি। কি বিভৎস যে বৃষ্টি হচ্ছে যে কি বলবো।
আকাশ একদম অন্ধকার করে আছে, মনে হচ্ছে আরও বৃষ্টি হবে। কালকে সারাদিন কারেন্ট ছিল না, যে কারণে জল দেয়নি। সন্ধ্যাবেলার দিকে কারেন্ট এসেছিলো, আবার কিছু রাত্রে আবার কারেন্ট ছিল না, মানে এরকম হচ্ছিলো আর কি। কালকে সারাদিনই প্রায় বেশিরভাগ টাইমটাই কারেন্ট ছিল না। আজকে সকাল থেকে কারেন্ট নেই, 9টা 10-এর দিকে কারেন্ট এসেছে, তখন থেকেই জল দিচ্ছে, কিন্তু বাইরে বেরোতে পারছিলাম না, অঝোরে বৃষ্টি হচ্ছে। তো বাইরে বেরিয়ে ওই কাজ করব ঠিক আছে, কিন্তু ভিজে যাব, যে কারণে। আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মানে এখন সবসময় বৃষ্টি হচ্ছে তো, যে কারণে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ভাব। তো ওই জন্য বাইরে বেরিয়ে কিছু করতে পারছিলাম না। এখন একটু মানে বৃষ্টি কমেছে, তো ভাবি থালা বাসনগুলো তাহলে মেজে নিই। আর রাহির বাবাকে দেবো পান্তা, ও পান্তা খাবে, কেননা একটু কালকে ভাত বেশি ছিল, আর আমি একটু মুড়ি টুড়ি খেলাম, আমি আর কিছু খাবো না। এখন দেখি থালা বাসন সব মেজে ধুয়ে আনি। গামলাটা প্রথমে ধুয়ে বসিয়ে দিয়ে আসি, জলটা আগে ভরতে থাকুক। আর সোনাকে এই সময়টা আর ঘুম পাড়াবো না ভাবছি একেবারে দুপুরে ঘুম পাড়াবো আর কি। তো যাই কাজকর্ম সেরে ফেলি আগে, আর মোবাইলটা চার্জে বসাই। অনেকক্ষণ চার্জ ছিল না, আমি একটু আজকে একটু শর্ট ভিডিও এডিট করছিলাম, তো যার জন্য এতক্ষণ একটু সময় লাগলো। একটু মানে শর্ট ভিডিও করলে কি হয় না, একটু ভিউজটা বাড়ে আর কি। আর শর্ট ভিডিওতেও দেখি বেশ কয়েকটা সাবস্ক্রাইবারও হয় আর কি। আমার মেয়েকে নিয়ে যখন একেবারে ছোটোবেলার দিকে যখন শর্ট ভিডিওগুলো করতাম, তো সেসব ভিডিওগুলো যখন এখন দেখি না, খুব মিস করি। তারপরে তো আর ভিডিও খুব একটা শর্ট ভিডিও করা হয়নি ওর। অনেক ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে এতটা মানে বেবিকে দেখানো উচিত না, তো ওই জন্য আমি আর শর্ট ভিডিও খুব একটা করতাম না। এখন না ভাবি যে তখন যদি কিছু কিছু শর্ট ভিডিও করে রাখতাম তাহলে ভালো হতো। মানে এখন মানে ওই যে ছোট্ট মুখ বা ওই সময়কার ওর যে কী বলবো যেমন ছিল আর কি, সেইগুলো না ভীষণ মিস করি। ওইগুলো যখন মাঝে মাঝে দেখি তখন ভীষণ ভালো লাগে। তো এখন ভাবি যে সোনাকে নিয়ে কয়েকটা শর্ট ভিডিও মাঝে মাঝে আমি আপলোড করব। করি আমি আপলোড, কিন্তু এখন একটু ভাবছি যে একটু বেশি বেশি আপলোড করব। বেশি না দেখানোই ভালো, কিন্তু বেবিকে এই যে দেখাই, এই যে পরে যখন আমি ভিডিওগুলো দেখি তখন আমার ভীষণ ভালো লাগে। এইগুলোই সবই একসময় স্মৃতি থাকবে ও যখন বড় হবে। তো সেই জন্যই আর কি আমি এই লোভটা সামলাতে পারি না যে এই যে সময়টা যাচ্ছে এই সময়ের মানে ভিডিওটা করব না, মানে এই লোভটা আর কি সামলাতে পারি না। ভাবি যে হ্যাঁ ভিডিও করে রাখি।
পড়ুয়ার জন্য ডিম সেদ্ধ করে এনেছি, এই যে পড়ুয়া পড়ছে একেবারে শুয়ে। লেখো লেখো লেখো, তোমার জন্য আমি এই যে ডিম সেদ্ধ করে আনলাম। ও একটাই খাবে, এটা হচ্ছে দেশি ডিম, আমি গ্রাম থেকে নিয়েছি। তো দুটো সেদ্ধ করলাম, দুটোই ছিল, তো আমি দুটোই সেদ্ধ করে নিয়েছি।
এখানে বলো মা, মা, ও মা, মা, মা কই?
কে বাবা কই? বাবা
মা মা করে আমাকে ডাকছে, আমার কোলে উঠবে, কিন্তু যখনই বলো মা কই, ওইটা মা।
পাপা কই? পাপা পাপা কই?
মা বলো মা, মা কই, মা কই, এই যে
পাপা কই?
পাপা কই,
ঘুরিয়ে দিয়েছে।
পাপা কই,
আর মা?
মা কই, মা কই, ওই আর পাপা। সবে ডিম সেদ্ধ বসিয়েছি আর ভাতটা বসিয়েছি, অমনি সঙ্গে সঙ্গে বাবা আমার মেয়ের মানে গলার আওয়াজ দেখেছেন, একদম মানে ভীষণ চেঁচায়। আমার শাশুড়ি বলে কি বাপের বাড়ি থেকে এসেছি, আমার মেয়ে সঙ্গে সঙ্গে তো ওরকম চেঁচাচ্ছে। তো শাশুড়ি বলে কি ওই যে গলা ফাটানো মেয়েটা চলে এসছে। তো যাই হোক, এই রান্না বসিয়েছি, মানে ভাতটা বসিয়েছি, সবজি কেটেছি। সবজিটা বসাইনি তখন, একটার দিকে ডিম বসালাম, একটা দিকে ভাত বসালাম। তো একটুখানি জলটা গরম হতে না হতেই ব্যাস ডিমটা সেদ্ধ হয়েছিল, মানে আগে বসিয়েছিলাম যেহেতু, আর সঙ্গে সঙ্গে মানে গ্যাস অফ হয়ে গেছিলো, মানে গ্যাস শেষ হয়ে গেছিলো আর কি, ঠিক আছে। তারপরে ভাবলাম যে যাক রান্নাবান্নায় ফাঁকি দেওয়া যাবে। আমি আবার একটুখানি বললাম যে রান্নাঘরটা যদি ঠিক হতো তাহলে এতক্ষণ আমি উনানে গিয়ে রান্না করতে পারতাম। 2 সপ্তাহ আগের থেকে রান্নাঘর ঠিক হচ্ছে, উনানটা তো আছেই, ভাদ্র মাসে আবার উনান করতে নেই। তো যাই হোক, এতদিন মোটামুটি রান্নাঘরটা ঠিকঠাক করলে হয়ে যেত। তো ওই হচ্ছে হবে করে করে আর মানে বৃষ্টি হচ্ছে তো যে কারণে বেশি লেট হয়ে গেল। তো আবার করে মানে গ্যাস অর্ডার দেওয়া হলো, আবার আনা হলো। আমাদের এই কাছাকাছি একটা জায়গায় মানে সকল সময় গ্যাস পাওয়া যায়। আমাদের যেহেতু ব্ল্যাকে গ্যাস নেওয়া হয়, একটু বেশি টাকা দিয়েই নিতে হয় আর কি, ঠিক আছে। তো নতুন ঘরে যাই, সব কিছু নতুন কানেকশন নিতে হবে। আর কারেন্টের জন্য বোধহয় অ্যাপ্লাই করবে। আমাদের কারেন্টের বিল প্রচুর আসছে, মানে মিটারটা খারাপ হয়ে গেছে। আর পুরো যত আমরা ফ্যামিলি একসঙ্গে আছি সব একসঙ্গে একই কারেন্ট, যে কারণে এক একবার কারেন্ট বিল আসে প্রায় 3500-3600 টাকা করে। আলাদা করে মা বললো আলাদা আলাদা করে কারেন্ট নাও, তো ওটার জন্য অ্যাপ্লাই করা হবে। আর গ্যাসটার জন্য দেখি বড় মানে নতুন ঘরে যাই, তবে গিয়ে নতুন কানেকশান নেওয়া হবে। নতুন জামা পড়েছে? হ্যাঁ, কি লিখে এনেছো? বাবা অর্থনীতি নিয়ে পড়ছে আমার মেয়ে। কি বইয়ের পড়া?
কি বলছে?
বাপরে, এ তো মাধ্যমিক না উচ্চ মাধ্যমিকের অর্থনীতি নিয়ে পড়ছে। এই বস না তোরা। এ তো সবাই বলছে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু না, আসলেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তা আবার অর্থনীতি নিয়ে পড়ে।
উচ্চ মাধ্যমিক
বাপরে, না বলো আ
রোদ বেরিয়েছে, দিয়ে মেঘলা করে।
আ হর্ষই
ভালো লাগে।
কি পুজোর সময় জামা দেয় তোদের স্কুল থেকে?
হ্যাঁ,
মানে এমনি পুজোর জামা না স্কুলের জামা?
পুজোর জামা।
হ্যাঁ দেয়, সত্যি কথা।
একটা করে একটা আশ্রম জেঠিমা।
হ্যাঁ, তোদের আসলে মিশন তো, ওই জন্যে তোদের পুজোর সময় ওরকম দেয় আর কি।
বাবা।
পাপা কই?
বাবা। বাবা।
বাবা কই?
বাবা।
বাবা চলে গেল? চলে গেল, তোমাকে ডেকে চলে গেল বাবা? বাবাকে কিছু বলবে?
বাবা।
বাবাকে কিছু বলবে তুমি?
বাবা।
আর কি বলবে? কি বলবে? ডাকো ডাকো ডাকো। আগে সোনাকে আমি বলেছি কেউ যদি ডাকে তাহলে তুমি বলবে আগে, তো সোনা বলে কি আগি আগি। কি বলবে? আগে আগে। হ্যাঁ হ্যাঁ, বাহ, গুড গুড গার্ল। আর কে খায়? কে খায়? আম না আমি আমি আমি। কি দুষ্টু, যখন বলে বলে, আবার যখন বলে না তো বলে না। বলো। হ্যাঁ, কটা দাঁত উঠেছে তোমার? ই করে দেখাও তো। ই ই কটা হলো? ই, ও বাবা, আবার একটা দাঁত উঠছে সোনার। এই তো ছোট্ট মতন দাঁত উঠছে একটা, নিচে চারটে আর উপরে চারটে দাঁত। আর ওই যে দাঁতটা ভেঙে গেছে দেখুন, ওইটা হচ্ছে গ্রিলের গায়ে কামড় দিয়ে ভেঙে দিয়েছিল, মানে তখন অনেকটা ছোট ছিল, সবে সবে দাঁত উঠছিল তখন। আর সোনা তুমি এখন খাবে তো? কি খাবে? সেরেলাক খাবে? কে খাবে? আমি আমি আম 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 আর খেতে হবে না পরের বছর। আম, হ্যাঁ পরে। বলো মা। আমার মেয়ে আজকে মন প্রাণ দিয়ে মা বলেছে। কি কি বলো মা।
মা।
হ্যাঁ বলো ও মা, ও মা, মা, ও বাবা শান্তি, কতদিন অপেক্ষা করলাম। মা বলতো কিন্তু এরকম ভাবে ডাকতো না। ও মা। হ্যাঁ মেয়ে তো আমার বড় হয়ে গেছে। হ্যাঁ আমার ছোট্ট মেয়ে তো বড় হয়ে গেছে। বাবাকে ডাকছে, ওই যে ওখানে ডাকছে, ওখানে আসতে আসতে বলছে তোমাকে। সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না, ওর পাপা ওর বইটাই সব জোগাড় করে এনেছে, কেননা ওর পাপার বই ধরে টানাটানি করে।
এনা তোমার বই এনেছি, এনা তোমার বই, এই এই তোমার বই।
আর মানে সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না, ওই জন্য মানে রাহির পাপা টিউশন ছিল সন্ধ্যেবেলা, তো অনেকেই বলছে আসবে না, আবার অনেককে আবার মানা করে দিল। তো যাই হোক এখন আবার কারেন্ট এসেছে। আমি একটু যাচ্ছিলাম মানে দোকানের দিকে। ভাবছিলাম একটু চিনি আনবো, কিছু একটা বানাবো।
কি পাপা,
কি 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 পড়ো পড়ো।
কি পাপা, পড়ো পড়ো, এই তো বই, বই এনে দিয়েছি। অ পড়ো, অ
অনেকদিন পর আমরা তিনজন সন্ধ্যেবেলা আবার একসঙ্গে, না হলে কোনোদিন রাহির বাবা সন্ধ্যেবেলা বাড়িতে থাকে না।
আ।
ওর হাঁস কই, হাঁস কই, হাঁস কই, কই হাঁস কই? হ্যাঁ হাঁস কই, বাহ হাঁস, ওই দেখুন হাঁস।
হ্যাঁ।
আর এই না বিড়াল কই, বিড়াল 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 কই, বিড়াল কই? এইটা ওইটা, ও বাবা। আর বাবু কই, বাবু বাবু, ও বাবা ওইটা, হ্যাঁ ওইটা হাঁস, হাঁস কই, হাঁস হাঁস কই?
বা উগি।
আর পাখি কই, পাখি পাখি ওইটা, ও বাবা ওইটা পাখি, ও বাবা।